জানেন তো, বিদেশের দুর্গাপুজো এই শুরু হয় আর এই শেষ হয়ে যায়। লন্ডনের অধিকাংশ জায়গাতেই কিন্তু শনি রবিবার পুজো হয়, তবে কয়েকটা জায়গা আছে যেখানে তিথি মেনে পুজো হয়। আর এই শনি রবিবারটা কিভাবে যে দেখতে দেখতে কেটে যায় আমরা বুঝতেই পারি না। গত বছর দুর্গাপুজোতে কুহু হয়েছিল, তাই এই বছরটাই কিন্তু কুহুর প্রথম দুর্গাপুজো, মানে ও প্রথম দুর্গা ঠাকুর দেখছে। আর আমরা যেখানে এসেছিলাম এই জায়গাটার নাম হচ্ছে ক্রয়ডন। তো ক্রয়ডনে না বেশ ভালো বড় করেই পুজো হয়। আর এখানে তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কি কি খাবারের স্টল ছিল। তবে এইসব খাবারগুলো না ভোগ খাওয়ার আগে আমরা খুব একটা বেশি খাইনি, শুধুমাত্র একটু চপ খেয়েছিলাম। আর এখানে কুহু তো ঢাকের তালে তালে বেশ ভালোই নাচছিল। আজ তো রবিবার, দেশে এখন ষষ্ঠী, কিন্তু আমাদের এইখানে অধিকাংশ জায়গাতেই কিন্তু দশমী। ভাবলেই কান্না পাচ্ছে যে কাল থেকে আবার সেই একঘেয়ে জীবনে ফিরে যেতে হবে। তো যাই হোক, আমরা না আজকে এই দিনটাতে ভীষণ মজা করেছিলাম। ঠাকুর দেখা, তার সাথে লাইনে দাঁড়িয়ে ভোগ খাওয়ার একটা আলাদাই আনন্দ রয়েছে। ভিডিওটা একটু দেরি হয়ে গেল পোস্ট করতে, আশা করি আপনাদের সবার পুজো খুব ভালো কেটেছে। সবাইকে জানাই শুভ বিজয়া। আর আজকের দিনটা শেষ হয়েছিল আমাদের ইন্ডিয়া পাকিস্তানের এশিয়া কাপের ফাইনাল দেখে।